নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমরা গেছিলাম সিটি সেন্টার, তো কিছু পুজোর শপিং করতে। পুজোতে সবথেকে ভালো লাগে এই যে পুজো আসা আসা ভাবটা, সেটাই সবথেকে মধুর, কি বলো তোমরা? আমরা যখন সিটি সেন্টার যাই তখন গিয়ে দেখি পুজোর সুন্দর ডেকোরেশন করা, দেখেই মনটা ভালো হয়ে গেল। আর শানব তো খুব খুশি এসব দেখে। আমার না খুব ভালো লাগে এই সিটি সেন্টার ঘুরতে, আমার খুবই ভালো লাগে, কারণ আমি এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখে না আমার খুব ভালো লাগে। অবশ্য আমরা আজকে গেছিলাম ছোটদের শপিং করতে, আমার নিজের কিছু শপিং করিনি, তো শানবের কিছু শপিং করা হয়েছে, ওর দাদার কিছু শপিং করা হয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছিল, নতুন নতুন সব জিনিস এসেছে দেখে এতটাই আনন্দ লাগছিল। একটু স্মাইল করো তো। শানবের হচ্ছে পার্স খুব প্রিয়, ও খুব পার্স ছোটোর থেকেই পার্স নিতে খুব ভালোবাসে। তো এখানে এসে তো মলে এসে ওর পার্স খোঁজা আর শেষ হচ্ছে না, ও খুঁজেই যাচ্ছে খুঁজেই যাচ্ছে। আর এখানে মৃগাঙ্ক মৃগাঙ্কর মতো এনজয় করছে ওর দাদা। আর হচ্ছে আমি দেখছি কি কি কী কী আছে, আর এতটাই সুন্দর লাগছে সিটি সেন্টার দেখতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।